যারা যারা ফেসবুকে বা ইউটিউবে মানুষের ইনকাম দেখে ভাবেন যে এত সহজ, তাদেরকে বলছি আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। যারা যারা ফেসবুকে ইউটিউবে সবাইকে দেখেন যে ইনকাম করতেছে অনেক সহজ, তাদেরকে বলছি এত সহজ না। ফেসবুকে ইনকাম বা ইউটিউবে ইনকাম করা অনেক ধৈর্যের ব্যাপার, দিনের পর দিন, বছরের পর বছর কাজ করতে হয়, ঠিক আছে? এত তাড়াতাড়ি ফেসবুকে সফলতা আসে না, আর এত তাড়াতাড়ি ইউটিউবে সফলতা আসে না, অনেক কষ্ট। আমিও চালিয়ে যাচ্ছি, মানে সবাইকে বলছি, সাথে আমিও তো নতুন ইউজার, আমিও সবাইকে বলছি সবাই সবাইকে সাপোর্ট করলে বা ভিডিও কোয়ালিটি ভালো হলে সহজেই পাওয়া যায়, বা যারা ভাইরাল টপিক নিয়ে কাজ করে তাদেরও মানে সহজে আসে, কিন্তু খুব কঠিন আমার মনে হয়।
সবচেয়ে শেপ মার্ডার
একটা কন্টেন্ট তৈরি করতে কত যে বাহানা করতে হয়, কত যে মানে স্কোপ তো খুঁজতে হয়, তার কোনো ঠিকানা নাই। একজন কন্টেন্ট ক্রিয়েটর জানে কিভাবে সে একটা কন্টেন্টকে তৈরি করে। আসলে এত সহজ না, অনেক কঠিন।
একটু
কঠিন হলে ও যারা মনে করেন ইনকাম করছে বা সফলতাটা পেয়ে গেছে তাদের কাছে ভালোই লাগে আমার মনে হয়, দেখে যেটা বুঝি আর কি।
ওই আমার হাতে আমাকে একটু লাউ দিছে নি? আচ্ছা
তবে ধৈর্যের ব্যাপার, ধৈর্য ধরতে হবে এবং মানে সফলতাটা দেখতে গেলে কষ্ট করে যেতে হবে। এটা অনেক মানে স্ট্রাগল আমি বলবো। ফেসবুক থেকে টাকা ইনকাম করা তো সহজ না। এক বছর দুই বছর কাজ করে তারপর মানুষ ভাগ্যগুণে সফলতা পায়। দুই মাস এক মাস পনেরো দিনে সফলতা আসবে না, আসলে কাজ করে যেতে হবে ধৈর্যের সাথে। আর অবশ্যই একে অন্যকে সাপোর্ট করলে সব কিছু ঠিক হয়, মানে পাওয়া যায়। সবাই অবশ্যই সাপোর্ট করবেন, একে অন্যকে সাপোর্ট করলে খুব দ্রুতই এগিয়ে যাওয়া যায়। এবং যারা যাদের ভিডিও কোয়ালিটি ভালো বা যারা কন্টেন্ট সহজেই তৈরি করতে পারে তাদের জন্য সহজ, কিন্তু যারা ঘরের বউ বা বাইরে যেতে পারে না তাদের জন্য একটু কঠিন। কারণ একটা কন্টেন্ট তৈরি করতে কত যে মাথায় খাটনি খাটতে হয় তার কোনো ইয়া নাই, শেষ নাই। তাই বলবো অবশ্যই সবাই সবাইকে সাপোর্ট করবেন আর পাশে থাকবেন, ভিডিও দেখবেন, এগিয়ে যাওয়ার জন্য সাহায্য করবেন, এটাই সবার কাছে। আজকে মানে আমি আপনাদের সাথে ছোটোখাটো রান্নার কিছু ভিডিও শেয়ার করি, দেখি কত দূর এগিয়ে যেতে পারি। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমার পাশে থাকবেন প্লিজ।
সাপুরে সবসময় এরকম হয়, আর একটুও জলদি তো না।